জয় জয় শ্রী রাধে শ্যাম। সকল ভক্ত এবং সাধুগুরু বৈষ্ণবের চরণে শত শত কোটি কোটি ধন্যবাদ প্রণাম দিয়ে আজকে আমরা আবার পরিক্রমা শুরু করছি। তো চলো প্রতিদিনের মতো আজও আমরা পরিক্রমা সম্পূর্ণ করব। আর প্রথমে আমরা দর্শন করছি আমাদের শ্রী Radhe Krishna, দর্শন করে না এখানে মদন মোহনের মদন মোহন মন্দিরে দর্শন করে আমরা আবার পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি। আর এইভাবে প্রত্যেকটা দিন দর্শন করবে আর মন ভরে সবসময় Radhe Radhe বলতে থাকবে, কারণ আমরা যে রাধা নাম বলছি আর কানে শুনছি দুটোতেই আমাদের কৃপা লাভ হচ্ছে। মুখ দিয়ে যদি নাও বলতে পারি, কান দিয়ে শুনলেও কৃপা লাভ হয়। তো আপনারা মন ভরে বলতে থাকুন, আর আমি যে radharadha বলছি সেটা যে শুনতে পাচ্ছেন এটাও আপনাদের কৃপা লাভ হচ্ছে। তা এইভাবে প্রত্যেকদিন দর্শন করবেন। আর ললিতা কুণ্ড দর্শন করে এখন আমরা আবারও পরিক্রমা করতে যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ, আর চলে আসলাম আমাদের রাধা বিনোদ মন্দিরে দর্শন করতে। তো দর্শন করো, জয় রাধা বিনোদ, জয় শ্রীকৃষ্ণ রাধে শ্যাম। আর আজকে আমাদের আসতে অনেক অনেকটা লেট হয়ে গেছে, কিন্তু রাধারানীর বিশেষ বিশেষ কৃপা রয়েছে, তাই আমরা দর্শন করতে পারছি। তো চলো দেখতে পাচ্ছি এখানে আছে আমাদের লাড্ডু গোপাল। জয় শ্রীকৃষ্ণ রাধে শ্যাম, জয় গিরিরাজ, জয় শ্রীকৃষ্ণ রাধে শ্যাম। তো লাড্ডু গোপালকে দুলিয়ে চলে আসলাম। আর এখানে আছে আমাদের বৃন্দা দেবী। তো চলো আর পরিক্রমা করতে করতে চলে আসলাম আমাদের রাধা রাধা ব্রজবিহারী মন্দিরে দর্শন করতে। তো চলে আসলাম। আজকে খুব তাড়াতাড়ি করে দর্শন করাচ্ছি, খুব কারণ প্রচুর লেট হয়ে গেছে। ভাবছি আপনাদের দর্শন করতে পারবো কিনা রাধাকুণ্ডের আরতি। তো রাধারানীর বিশেষ কৃপা আছে, সেই কৃপার জন্য আপনাদের দর্শন করাতে পারবো। তো চলো, তো আমরা তাড়াতাড়ি পরিক্রমা সম্পূর্ণ করে চলে যাব রাধাকুণ্ডে রাধারানী দর্শন করতে। আর এই যে দেখতে পাচ্ছি আমরা চলে আসলাম আমাদের শ্যাম সুন্দরের শ্যামকুণ্ড দর্শন করতে। আর পাশে থেকে গেল আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর বৈঠক। তো দর্শন করে নিই। জয় শ্যাম সুন্দরের জয়, জয় শ্রীকৃষ্ণ রাধে শ্যাম। তো চলো আমরা এখন সামনের দিকে এগিয়ে যাই। দেখতে পাচ্ছি আরেক ঝলক দর্শন করে নিই এখান থেকে। জয় শ্রীকৃষ্ণ রাধে শ্যাম। তো চলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো গোপীনাথ মন্দিরে দেখতে পাচ্ছ অন্ধকার হয়েছে, শ্রীনাথ মন্দির, জয় শ্রীনাথ মহাপ্রভু জয়। তো চলো শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। তো চলো আমরা সামনে এগিয়ে যাই। আর কিছু দূর গেলেই আছে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু, নিত্যানন্দ মহাপ্রভুর দর্শন পাবো, আমার গৌর নিতাইয়ের দর্শন করব। তো চলো আমরা সবাই মিলে একসঙ্গে দর্শন করব আর আমাদের গৌর নিতাইয়ের কৃপা লাভ করব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আর আমরা যে মুখে রাধা নাম নিই, কৃষ্ণ নাম নিই, সেটা তো আমাদের কৃপা লাভ হয়। তাছাড়াও আমরা যে শুনতে পারি, দর্শন করি, তাতে আমাদের বিশেষ বিশেষ কৃপা লাভ হয়। আর দেখতে পাচ্ছ আমরা চলে আসছি আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু, নিত্যানন্দ মহাপ্রভু। এখানে সন্ধ্যা আরতি হচ্ছিলো, তো দর্শন করে চলে আসলাম। তো আমরা আবার পরিক্রমা করতে যাচ্ছি আর খুব তাড়াতাড়ি করে পরিক্রমা করছি। আর এই দেখতে পাচ্ছ রাধাকুণ্ড, জয় রাধারানী জয়। তো সামনে আছে বজরংবলী, কারণ আজ হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবার দিন এই বজরংবলী দর্শন করা অনেক অনেক দুর্লভ, মনে মনে কৃপাময় হয়। তো দর্শন করে নিলাম। এই দেখতে পাচ্ছ জয় বজরংবলী, জয় সিয়ারাম। হে প্রভু, তোমার চরণে শত শত কোটি কোটি ধন্যবাদ প্রণাম। এইভাবে প্রত্যেকদিন ভক্তদের দর্শন দিও। আর এখানে আছে আমাদের কুণ্ডেশ্বর মহাদেব, হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ, জয় বাবা ভোলেনাথ। তো এখানেও আরতি সম্পূর্ণ হয়ে গেছে, কারণ আমাদের রাস্তা অনেকটাই লেট হয়ে গেছে। তো চলো, এই যে দেখতে পাচ্ছ চলে আসছি আমাদের রাধারানী দর্শন করতে। জয় জয় শ্রী রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম। তোমরা মন ভরে দর্শন করো আর তার কৃপা লাভ করো। আর আমার ভিডিও যখন দর্শন করছো তখন সাথে সাথে বলতে থাকো Radhe Radhe, তো রাধারানীর বিশেষ বিশেষ কৃপা লাভ হবে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে আমরা আস্তে আস্তে আরতি এখানে সম্পূর্ণ হয়ে যাচ্ছে। তো রাধারানীর বিশেষ কৃপা আছে, তার জন্য ওই পাশে যে আরতি হচ্ছে সে এখানে এখনো শুরুই হয়নি, আর এখানে সম্পূর্ণ হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ। তো এখানে প্রদীপ আমি প্রতিদিন জ্বালাই রাধারানীর কৃপায়, তো আজকে এতটা লেট হয়ে গেছে তো জ্বালাতে পারলাম না, তো আমাদের শুরু থেকে দর্শন করাতে পারলাম না। কিন্তু ওই সাইডে যে তিনটা আরতি প্রদীপ দিয়ে আরতি হয়, তো সেখানে আরতি এখনও শুরু হয়নি, সব রেডি করছি। তো ওখানে আমরা পুরো আরতি দর্শন করতে পারবো আর রাধারানী কৃপা লাভ করতে পারবো। আর এইভাবে সব দিন প্রত্যেকটা দিন এইভাবে পরিক্রমা সম্পূর্ণ করবো। এই দেখতে পাচ্ছি এখানে মাত্র শুরু হচ্ছে, তো এখানে আমরা পুরোটা দর্শন করতে পারবো আর রাধারানী কৃপা লাভ করতে পারবো। তো এইভাবে সব সময় সাথে থাকবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যেন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে পৌঁছে যায় আর আপনি সঙ্গে সঙ্গে রাধারানী দর্শন করে তার কৃপা লাভ করতে পারেন। আর নিজেও দর্শন করবে, আপনার পরিবারকেও দর্শন করাবে, বন্ধু বান্ধবকেও দর্শন করাবে, যেন তারাও কৃপা লাভ করতে পারে রাধারানী, আর প্রত্যেক দিন দর্শন করতে পারে। আর আমি ভিডিওটা যে আপলোড করার সঙ্গে সঙ্গে দর্শন করতে পারবে।
আর আমরা যেখান থেকে পরিক্রমা শুরু করেছি তো সেখান থেকেই আবার সেখানেই সম্পূর্ণ করব। তো পুরো ভিডিওটা মন দিয়ে দেখলে আপনাদেরও ঘরে বসে একটা করে পরিক্রমা সম্পূর্ণ হবে প্রত্যেকটা দিন। রাধারানীর বিশেষ বিশেষ কৃপা লাভ হবে। আর আপনার কাছে যখন ভিডিওটা পৌঁছাচ্ছে তার মানে আপনার উপর রাধারানীর বিশেষ কৃপা আছে। তাই সবসময় মন থেকে ভালোবেসে ডাকতে থাকবে, Radhe Radhe বলতে থাকবে। দেখতে পাচ্ছ সেই দুর্লভ দর্শন, এখানে আরতি এখন শুরু হয়ে গেল। হ্যাঁ, কৃপাময় রাধারানী। কারণ আমরা ভাবতেই পারি না আমরা আজকে আরতি দর্শন করতে পারবো, কিন্তু এখানে প্রচুর লেট হয়ে গেছে, তার জন্য আমরা দর্শন করতে পারছি। কারণ রাধারানীও জানে যে তার অনেক ভক্তরা দর্শন করতে দর্শন করছে, তো তাদের দর্শন তো দিতেই হবে। তাই এখানে কিছু কারণের জন্য লেট হয়ে গেছে, তো আমরা মন ভরে দর্শন করতে পারলাম। তো আমার সকল ভক্ত এবং সাধুগুরু বৈষ্ণব যেন শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর প্রত্যেক দিন রাধারানী দর্শন করবে আর সব সময় বলতে থাকবে Radhe Radhe. দেখতে পাচ্ছ আমি কতবার Radhe Radhe বলতে আছি বলতে আছি, তো আপনারাও শুনতে পাচ্ছ। তো আপনারা সব সময় বলতে থাকবে। তো আমরা সন্ধ্যা আরতি সম্পূর্ণ করে আমরা পরিক্রমা পথে চলে আসলাম। তো এখানে এক ভক্ত এক ভক্ত প্রসাদ বিতরণ করছে। তো আমরা এখন চলে আসলাম আমাদের গোপীনাথ মন্দিরে। চলো আমাদের গোপীনাথের দর্শন করি। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে আমাদের রাধা গোপীনাথের। জয় গোপীনাথ, জয় গোপীনাথ, জয় রাধা গোপীনাথ জয়। তো দর্শন করে এখন আমরা পরিক্রমা পথে আবারও এগিয়ে যাব, কারণ সামনেই আছে আমাদের সেই দুর্লভ দর্শন, আমাদের রাধা গোবিন্দ দর্শন। তো তার দর্শন করব। আর দেখতে পাচ্ছ আজকে রাস্তায় পরিক্রমা পথে অনেক ভক্তর ভিড়। তো চলো আমরা হরিনাম করতে করতে এগিয়ে যাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর আমরা চলে আসলাম সেই দুর্লভ দর্শন করতে, আমাদের রাধা গোবিন্দ দর্শন করতে, এই গোলকধামের দর্শন করতে। আমরা কিন্তু প্রত্যেকটা দিন এই গোলকধাম রাধারানী রাধা কৃষ্ণের সেই গোলকধাম দর্শন করি। তো আপনারা অবশ্যই সাথে থাকবে আর প্রত্যেকটা দিন এইভাবে মন ভরে দর্শন করবে আর সবসময় বলতে থাকবে রাধে শ্যাম। দেখতে পাচ্ছ আমাদের রাধা গোবিন্দকে কত সুন্দর লাগছে। জয় রাধা গোবিন্দের চরণে শত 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 কোটি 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 দণ্ডবত প্রণাম। প্রভু তুমি এইভাবে সাথে থেকো, প্রত্যেকটা দিন প্রত্যেক ভক্তের উপর কৃপা বানিয়ে রাখো, সবাইকে দর্শন দিও। আর এখন আমরা চলে আসলাম আমাদের সেই জগন্নাথ বলরাম সুভদ্রা রানীর দর্শন করতে। তো দর্শন করলাম, জয় জগন্নাথ দেবের জয়। তো আমরা যেখান থেকে পরিক্রমা শুরু করেছিলাম সেখানে পৌঁছে যাচ্ছি। আর আমাদের আজকের মতো এখানেই পরিক্রমা সম্পূর্ণ হলো। Radhe Radhe.